বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিও দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, এই কবুতর দুইটা আছে একশো আঠাশের ডিরেক্ট অরিজিনাল একটা ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটা আমাদের শিয়ালদাতে যে ডেলিভারি ম্যান আছে তার বাসায় আছে, এক ভদ্রলোকরে পাঠাইছিলাম, তার নাম্বার দীর্ঘদিন ধরে বন্ধ। এই পেয়ারটা বিক্রি করে দেব, তার বাসায় আছে শিয়ালদাতে যে আমাদের কবুতর ডেলিভারি করে। এই পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা পড়বে। আমি আবারও বলতেছি, এই পেয়ারটা শিয়ালদাতে আছে, একদম পাঁচ হাজার টাকা পড়বে। ডিরেক্ট ইম্পোর্ট করা ছিল, লেস কাটা ব্লাড লাইনের কবুতর, একদম পাঁচ হাজার টাকা দাম পড়বে। আমি অনেক টাকাই বিক্রি করছিলাম, যাই হোক এখন একটা সুবর্ণ সুযোগ, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে। শিয়ালদাতে আমাদের যে ডেলিভারি ম্যান আছে ইন্ডিয়ার শিয়ালদাতে, তার বাসায় এই পেয়ারটা রাখা আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় পেয়ারটা ওই বাসায় মনে হয় দুই চার দিনের ভিতরে ডিম পেড়ে দেবে। আর এক জোড়া রামপুরি কবুতর আছে। প্রিয় ভিউয়ার্স, এই দুই পেয়ার কবুতর তার বাসায় রাখা আছে। যারা শিয়ালদাতে, হাওড়া, কলকাতায় আছেন তারা নিতে পারেন। তাছাড়াও সমস্ত ইন্ডিয়াতে পাঠানো যাবে। এই পেয়ারটা দয়া করে কেউ দামাদামি করবেন না, আর পছন্দ হলে সরাসরি ফোন দেবেন। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে ডিরেক্ট ইম্পোর্ট করা একশো আঠাশের ডিরেক্ট একটা বেবি। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরের দাম আপনারা নির্ধারণ করবেন। এর বাবা মা ডিরেক্ট বাইরে থেকে আনা। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, কবুতর দুইটার দাঁড়ানের স্ট্যান্ডিং, নাকের ফুল দেখেন, লেজটা কাটা আছে, বুড়ো করার জন্য রেখে দেওয়া ছিল। যারা ভালো মানের পিওর অরিজিনাল একশো আঠাশের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির টেডি একশো আঠাশ কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির একজোড়া টেডি একশো আঠাশ। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে প্রত্যেকটা কবুতর পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। প্রিয় ভিউয়ার, যারা ভালো মানের টেডি একশো আঠাশের কবুতর খুঁজতেছেন, এত সুন্দর ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো, আমি একটা কথা সবসময় বলি, টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না। ভালো মানের কবুতর এক পেয়ার পুষলেই এনাফ। দেখেন কবুতরের কোয়ালিটি একদম মানুষের মতন দাঁড়াবে। প্রিয় ভিউয়ার, যাদের পছন্দ হবে দয়া করে ফোন দিবেন। যারা ফোন দিতে পারবেন না দয়া করে তাদের কবুতরও কেনার দরকার নাই। দেখেন কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর। আমি আবারও বলতেছি, যারা টপ কোয়ালিটির টেডি একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটি দুইটা খুবই সুন্দর। যারা ভালো মানের টেডি খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি একশো আঠাশ। দেখেন কবুতর দুই পেয়ার যারা নিবেন ভাই, আর মনে হয় না টেডি কবুতর কেনা লাগবে, মানে আপাতত আর কবুতর দুই পেয়ার খুবই সুন্দর, পায়ে ট্যাগ পরানো আছে। যারা টপ কোয়ালিটির টেডি একশো আঠাশ নাম্বার কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটা খুবই সুন্দর, মারাত্মক কবুতর, অনলি আলোচনার মাধ্যমে দাম। টপ কোয়ালিটির কবুতর ভাই, কবুতরের কোয়ালিটি যারা কবুতর চিনেন তারা দেখ, দুই পেয়ার কবুতরের বাজেট একটু বেশি, কিন্তু তারপরও কবুতর দুই পেয়ার খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কবুতর। যারা দেশ ও প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন এই দুই পেয়ার কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, খুবই সুন্দর। আর যারা নেবেন আলোচনার মাধ্যমে দাম। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে, এক কথায় অসাধারণ পেয়ার। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম পিওর অরিজিনাল কবুতরটাই পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটি। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে আমাদের ইলিয়াস ভাইয়ের ওমান টেডি কবুতরের বেবি। দেখেন কবুতর দুইটার দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বেবি খুঁজতেছেন তারা এই প্যাডটা নিতে পারেন, কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বেবি খুঁজতেছেন তারা এই প্যাডটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কবুতরের নাকের ফুল দেখেন, এই কবুতরগুলো নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারেন। যারা ভালো মানের একদম অরিজিনাল কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরের এক কথায় অসাধারণ কবুতর, এক কথায় অসাধারণ কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিতে একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটারও দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। যারা ভালো মানের অরিজিনাল র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। কবুতরের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, টপ কোয়ালিটির কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র, আমি আবারও বলতেছি, টপ কোয়ালিটির কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। মায়ামদ্দা মেল ফিমেল একশোতে দুইশো পার্সেন্ট কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন কবুতর দুইটার দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মারাত্মক কবুতর, অনলি দুই হাজার টাকা দাম পড়বে। পিওর অরিজিনাল কেটিএম কবুতর, যেমন নাকে ফুল তেমন গলায় চট তেমন দাঁড়ানো। যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স এই একজোড়া আছে সাকি টেডি কবুতর। যারা কান্টিওয়ালা সাকি টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য পিওর কান্টিওয়ালা সাকি একশো আঠাশের কবুতর মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন কবুতরের কোয়ালিটি, দাঁড়ানো, কবুতরের কান খেয়াল করেন, কবুতরের টিপ খেয়াল করেন, দেখেন একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। খুবই সুন্দর টপ কোয়ালিটির কান্টোয়ালা টেডি একশো আঠাশ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। সবসময় বলি, আবারও বলতেছি, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের, আমাদের শ্রদ্ধাভাজন ভাই ইলিয়াস ভাইয়ের ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর, টপ কোয়ালিটির কবুতর, একদম দুই হাজার টাকা। যারা মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যারা টপ কোয়ালিটির ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর। যারা সালারা টেডি কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর, এই কবুতরগুলা জোর হাড্ডি বন্দলেজের কবুতর, সারাদিন ফ্লাইং করে, একদম দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএম টেডি কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। যারা পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা পড়বে। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর চমৎকার কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, এই কেটিএম এই কবুতরটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কেটিএম কবুতর দেখেন, খুবই সুন্দর র ব্লাড লাইনের কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, আমার কাছ থেকে কোনো কোরাস কোনো কবুতর পাবেন না, আমি একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই সবসময়। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখবা। যারা ভালো মানের মায়ামাদ্দা কনফার্ম কবুতর খুঁজে নিঃসন্দেহে নিতে পারেন। যারা গলালাল কবুতর খুঁজতেছেন, এই একজোড়া আছে গলালাল কবুতর। যারা বাজিওয়ালা বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম পনেরোশো টাকা। যারা র ব্লাড লাইনের একদম পিওর অরিজিনাল কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর অরিজিনাল কবুতরটা দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। কারণ এর চাইতে যারা কম বলবেন তারা ভাই আমি দিতে পারবো না, এক কথায় আমি দিতে পারবো না। আমার কবুতরগুলো প্রত্যেকটা কবুতর একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, নদিয়া, korimpur, Beldanga, Malda সমস্ত জায়গায় দেওয়া যাবে প্রিয় ভিউয়ার্স কবুতরগুলা।
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে দ্বিতীয় নম্বর গলালাল পেয়ার, শেষ ভালো যার সব ভালো তার। এই পেয়ারটা দিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। যারা টপ কোয়ালিটির গলালাল কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। সবসময় বলি, যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান তারা আমার কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, একদম পনেরোশো টাকা। খুবই সুন্দর চমৎকার কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আর প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখবেন, আমি কি বলছি শুনবেন আগে। আর আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা কবুতর একদম অরিজিনাল কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।